তারাপীঠ কি শক্তিপীঠ নাকি সিদ্ধপীঠ? তার ইতিহাস প্রাচীন, আবছায়া, অস্পষ্ট, এক অতীতের মধ্যে মিশে আছে। তারা হলেন হিন্দু দেবী কালীর একটি বিশিষ্ট রূপ। ইনি দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা। এলোকেশী দেবীর মস্তকে রৌপ্য মুকুট থাকে। বহির্মূর্তিটি সাধারণত শাড়ি জড়ানো অবস্থায় গাঁদা ফুলের মালায় ঢাকা অবস্থায় থাকে। শহরের এক কোণে নদীর ধারে ঘন অরণ্য বেষ্টিত তারাপীঠ শ্মশানটি অবস্থিত। কথিত আছে, ma tara শ্মশান ক্ষেত্রে ভীষণা বেশে বামাখ্যাপাকে দর্শন দিয়ে তাকে স্তন্যপান করিয়েছিলেন। লোকবিশ্বাস অনুযায়ী তারা দেবীকে শ্মশানের অন্ধকারে বলি প্রদত্ত ছাগের রক্ত পান করতে দেখা যায়। Hello everyone, welcome to my channel. আমি ইভান রয়েছি তোমাদের সঙ্গে। আশা করছি সকলে ভালো আছো এবং সকলকে ভালো রেখেছো। এর আগে তোমরা আমাকে বিভিন্ন অডিওতে শুনেছো, বিভিন্ন গল্পে শুনেছো, বিভিন্ন চরিত্রে শুনেছো। কখনো তারানাথ হয়েছি, কখনো নিতাই ডোম হয়েছি, কখনো বা ব্যোমকেশ হিসেবে তোমাদের সামনে এসেছি। কিন্তু এখন থেকে তোমরা আমাকে রেগুলারলি এই চ্যানেলে ফলো করতে পারবে এবং এখানে আমি ভিডিওতে তোমাদের কাছে আসবো এবং আমি এই চ্যানেলে বিভিন্ন অলৌকিক লৌকিক কাহিনী জানিয়ে আমাদের জানার অনেক আগ্রহ রয়েছে এবং জানিয়ে আমি জানি যে তোমরা অনেক বেশি ইন্টারেস্টেড হবে সেই ভিডিওগুলোকে দেখার জন্য। আমি সেইগুলোই উপস্থাপনা করব, কারণ আমি জানি তোমরা ছিলে তাই আমি আছি, আগামী দিনও তোমাদের সাথে পাবো। সেই জন্য আমি বলছি, আমার এই নতুন পদক্ষেপে, আমার এই নতুন চ্যানেলে তোমাদের সকলকে আমার সাথে চাই। প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো। এবং হ্যাঁ, যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চাও এবং যারা চাও যে আরও নতুন নতুন কন্টেন্ট আসুক তোমাদের চাহিদা অনুযায়ী, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে কল করতে পারো 6289858577, এবং তোমরা আমার টিমকে যোগাযোগ করতে পারো ডিসক্রিপশন বক্সে দেওয়া মেল আইডি থেকে। তাহলে শুরু করছি আজকের এপিসোড, সঙ্গে আমি Ivan Sarkar. তারাপীঠ কি শক্তিপীঠ নাকি সিদ্ধপীঠ? এই নিয়ে অনেকের মধ্যে অনেক তর্ক বিতর্ক জমে থাকলেও অজানা রহস্যে ভরা ইতিহাস জানলে শিউরে উঠবেন। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় 200 বছরের হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরেরও অধিক। তার ইতিহাস প্রাচীন, আবছায়া, অস্পষ্ট, এক অতীতের মধ্যে মিশে আছে। তারাপীঠ পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারার মন্দির ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিখ্যাত। হিন্দুদের বিশ্বাসে এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নামও এখানকার ঐতিহ্যবাহী দেবী মা তারার আরাধনার সঙ্গে যুক্ত। তারা হলেন হিন্দু দেবী কালীর একটি বিশিষ্ট রূপ। ইনি দশ মহাবিদ্যার দ্বিতীয় মহাবিদ্যা।
মা কালীর মতোই তারা ভীষণা দেবী। তারা মায়ের আটটি রূপ হল তারা অর্থাৎ বামাকালী, উগ্রতারা, নীল সরস্বতী, একজটা তারা, তারিণী তারা, নিত্য তারা, বজ্রতারা, কামেশ্বরী তারা। ভারতচন্দ্র রায় তার অন্নদামঙ্গল কাব্যে মা তারার যে রূপবর্ণনা করেছেন সেটি খানিকটি এইরকম। তারা রূপধরি সতী হইলা সম্মুখ, নীল বরণা লোল জিহবা করাল বদনা, সর্পবন্ধা ঊর্ধ্ব এক জটা বিভূষণা, অর্ধচন্দ্র পাঁচখানি শোভিত কপাল, ত্রিনয়ন লম্বোদর পরা বাঘছাল, নীল পদ্ম খড়গ কাতি সমুণ্ড কর্পর, চারি হাতে শোভে আরোহণ শিবপর। আহা, সত্যি কি অনবদ্য সৃষ্টি, কি রূপ মায়ের। তারাপীঠ মন্দিরের উৎস ও তীর্থ মাহাত্ম্য সম্পর্কে একাধিক কিংবদন্তি লোকমুখে প্রচারিত হয়ে থাকে। এগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ কিংবদন্তি হল শক্তিপীঠ ধারণাটির সঙ্গে যুক্ত পৌরাণিক একটা কাহিনী। শিবের স্ত্রী সতী তার পিতা দক্ষের শিবহীন যজ্ঞ সম্পাদনার ঘটনায় অপমানিত বোধ করেন। স্বামী নিন্দা সহ্য করতে না পেরে তিনি যজ্ঞকুণ্ডেই আত্মাহুতি দেন। এই ঘটনায় ক্রুদ্ধ হয়ে তিনি মাতা সতীর দেহ কাঁধে নিয়ে প্রলয়ের নৃত্য শুরু করেন। তখন বিষ্ণু শিবের ক্রোধ শান্ত করতে সুদর্শন চক্র দ্বারা সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর দেহ 51টি খণ্ডে ছিন্ন হয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে পতিত হয়। এই সকল স্থান শক্তিপীঠ নামে বা সতীপীঠ নামে প্রসিদ্ধি লাভ করে। পশ্চিমবঙ্গেও এইরকম একাধিক শক্তিপীঠ অবস্থিত। এগুলির মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পীঠ হল কালীঘাট ও তারাপীঠ। সতীর তৃতীয় নয়ন বা নয়নতারা তারাপুর বা তারাপীঠ গ্রামে পড়ে এবং প্রস্তরীভূত হয়ে যায়। ঋষি বশিষ্ঠ প্রথম এই রূপটি দেখতে পান এবং সতীকে তারারূপে পুজো করেন। অপর একটি কিংবদন্তি অনুসারে সমুদ্র মন্থনের সময় উত্থিত হলাহল শিব পান করার পর বিষের জ্বালায় শিবের কণ্ঠ জ্বলতে শুরু করে। এই সময় ma tara অর্থাৎ তারা দেবী শিবকে আপন স্তন্য পান করিয়ে তার জ্বালা নিবারণ করেন। শিশু শিবকে স্তন্যপানরতা তারার মূল প্রস্তর মূর্তিটি একটি 3 ফুট উঁচু ধাতব মূর্তির মধ্যে রাখা থাকে। দর্শনার্থীরা সাধারণত ধাতব মূর্তিটি দর্শন করে থাকেন। এই মূর্তিটি তারাদেবীর ভীষণা চতুর্ভুজা মুন্ডমালা ধারিণী এবং লোল জিহ্বা মূর্তি। এলোকেশী দেবীর মস্তকে রৌপ্য মুকুট থাকে। বহির্মূর্তিটি সাধারণত শাড়ি জড়ানো অবস্থায় গাঁদা ফুলের মালায় ঢাকা অবস্থায় থাকে। মূর্তির মাথার উপরে থাকে একটি বিশেষ রূপোর ছাতা। মূর্তিটির কপালে সিঁদুর লেপা থাকে। পুরোহিতেরা সেই সিঁদুরের টিকা পরিয়ে দেন দর্শনার্থীদের, মায়ের ভক্তদের। প্রতিকৃতি বিগ্রহের নিচে গোলাকার বেদিতে দুটি রূপোর পাদপদ্ম থাকে। ভক্তরা নারকেল, কলা বা রেশমি শাড়ি দিয়ে মায়ের পুজো দেন।
তারাদেবীর মূল মূর্তিটিকে তারার কোমল রূপের একটি নাটকীয় হিন্দু প্রতিমা বলে অভিহিত করা হয়েছে। স্থানীয় কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ তারাপীঠ নামে প্রসিদ্ধ এই তীর্থে দেবী সতীর পুজো শুরু করেন। পীঠস্থানগুলির মধ্যে তারাপীঠ একটি সিদ্ধপীঠ, অর্থাৎ এখানে সাধনা করলে সাধক জ্ঞান, আনন্দ ও সিদ্ধি বা অলৌকিক ক্ষমতা প্রাপ্ত হন। লোকমুখে প্রচারিত অপর একটি কিংবদন্তি অনুসারে বশিষ্ঠ এখানে তারাদেবীর তপস্যা করেছিলেন, কিন্তু তিনি অসফল হন। তখন তিনি তিব্বতে গিয়ে বিষ্ণুর অবতার বুদ্ধের সঙ্গে সাক্ষাৎ করেন। বুদ্ধ তাকে বাম মার্গে মদ্য মাংসাদি পঞ্চমাকার সহ তারাদেবীর পুজো করতে বলেন। এই সময় বুদ্ধ ধ্যানযোগে জানতে পারেন মন্দিরে তারামূর্তি প্রতিষ্ঠা করে পুজো করার আদর্শ স্থান হল তারাপীঠ। বুদ্ধের উপদেশক্রমে বশিষ্ঠ তারাপীঠে এসে 3 লক্ষ বার তারা মন্ত্র জপ করেন। তারাদেবী প্রীত হয়ে বশিষ্ঠের সম্মুখে উপস্থিত হন। মুনি বশিষ্ঠ দেবীকে অনুরোধ করেন যে বুদ্ধ যে শিশু শিবকে স্তন্যপানরতা তারাদেবীকে দেখেছিলেন, দেবী যেন সেই রূপেই তার দর্শন দেন। দেবী সেই রূপেই মুনি বশিষ্ঠকে দর্শন দেন এবং এই রূপটি প্রস্তরীভূত হয়েছে। বৌদ্ধ মতে সপ্তম শতাব্দীতে গৌড়ের শাসক শশাঙ্কের বিরুদ্ধে হর্ষবর্ধন ও কামরূপরাজ ভাস্কর বর্মন সামরিক অভিযানের সময় তিব্বত সম্রাট আসাম, নেপাল ও বিহারের কিছু অংশ পর্যন্ত রাজ্য বিস্তার করে নেয়। এর ফলে তন্ত্রমন্ত্রে পরিপূর্ণ তিব্বতী বৌদ্ধ ধর্মের সঙ্গে গৌড় বাংলার সংস্কৃতির সংঘাত ঘটে এবং বাংলায় তান্ত্রিক আচার অনুষ্ঠান বৃদ্ধি পায়। এই সময় রসায়নাচার্য নাগার্জুন তিব্বত থেকে বৌদ্ধ দেবী তারার সাধন পদ্ধতি ভারতে নিয়ে আসেন বলে মনে করা হয়। বিনয় ঘোষের মতে পাল যুগে বৌদ্ধ ধর্মের বিকাশের সাথে বাংলায় বৌদ্ধ দেবী তারার সাধনা ধীরে ধীরে বৃদ্ধি পায় এবং পরবর্তীকালে হিন্দু ধর্মের উত্থানে বৌদ্ধ দেবী হিন্দু দেবীতে পরিণত হন এবং রসায়নাচার্য নাগার্জুন লোককথায় বশিষ্ঠ মুনিতে পরিণত হন। তারাপীঠের বর্তমান মন্দির মল্লারপুরের জমিদার স্থাপন করলেও গল্পের শুরু হয় জয়দত্ত সাগরের কথা থেকে। আজও মুখে মুখে চলে আসছে তার কাহিনী। আজ থেকে প্রায় 800 বছর আগের ঘটনা। তিনি ছিলেন বীরভূমের রত্নগড়ের নিবাসী। একবার তিনি বাণিজ্যে প্রভূত সম্পদ অর্থ লাভ করে বাড়ি ফিরছিলেন। চলার পথে অসুস্থতায় মৃত্যু হল তার প্রাণাধিক প্রিয় পুত্রের। বাড়ি ফিরেই ছেলের অন্ত্যেষ্টি করবেন স্থির করে তিনি মাঝিদের বললেন পুত্রের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রাখতে, তাতে পচন যাতে না ধরে সেই জন্য। এদিকে সন্ধ্যা নেমে আসছে, রাত্রিটা তাই পথেই বিশ্রাম নিতে হবে। চলতে চলতে থামলেন এক বিশাল জঙ্গলের পাশে। স্থানটির নাম চণ্ডীপুর।
রাতে ঘুম নেই জয়দত্তের। মৃত ছেলের দেহ আঁকড়ে রাত জাগছেন তিনি। বুকের মধ্যে এক হাহাকার। সেই সময় তারামা এক কুমারী মেয়ের বেশ ধরে নৌকোর কাছে এসে দাঁড়ালেন। তার কালো রূপে যেন আলোক বিচ্ছুরণ হচ্ছে। রাত্রির আকাশ জুড়ে এক অপূর্ব জ্যোতি। অপূর্ব সুন্দরী সেই মেয়েটি জয়দত্তকে জিজ্ঞাসা করলেন, ও বাছা, এত নৌকো ভরে কি নিয়ে চলেছ গো? পুত্র শোকে জয়দত্তের মন ভারাক্রান্ত ছিল। তাই তিনি রাগত স্বরে মেয়েটিকে বললেন, ছাই আছে। সেই কথা শুনে মেয়েটি আচ্ছা বলে চলে গেলেন। কিছুক্ষণ পরে জয়দত্ত দেখলেন তার নৌকোর সব বাণিজ্য সামগ্রী, সব অর্থ ছাইতে পরিণত হয়েছে। পরদিন সকালে মাঝিরা রান্নায় বসল। খেয়ে দিয়ে নৌকো নিয়ে যাত্রা করতে হবে। কাটা শোল মাছ নিয়ে জলে ধুতে গেল তারা। কি আশ্চর্য, জলের স্পর্শ পেয়ে মাছটি আবার জীবন্ত হয়ে সাঁতার কেটে চলে গেল। মাঝিরা দৌড়ে এসে জয়দত্তকে সব কথা জানালো। জয়দত্তের মনে পড়ল আগের রাতের কথা, সেই মেয়েটির কথা। তখন পুত্র শোকে কাতর হয়ে বারবার তিনি বলতে লাগলেন, মাগো মাগো দেখা দে, তুই মাগো আমাকে এমন করে পরীক্ষা করে গেলি, আমাকে ক্ষমা কর মা, আমার সন্তানকে বাঁচিয়ে দে। সেদিন রাতেই স্বপ্নের মধ্যে ফিরে এলেন সেই মেয়েটি। তাকে দেখে জয়দত্ত বললেন, পুত্র মল ধন ছাই কিসের লাগিয়া? কুমারী মেয়েরূপী তারামা তাকে বললেন, ভবানী বলেন সাধু না হও কাতর, প্রাতে উঠি পাবে ধন নৌকার ভিতর। সেই সঙ্গে ma tara তাকে বললেন, কুণ্ডের জল ছেলের গায়ে ছড়ালেই তার ছেলে আবার বেঁচে উঠবে। সকালে জাগ্রত হয়েই জয়দত্ত তার হারানো সম্পত্তি ফিরে পেলেন এবং বশিষ্ঠকুণ্ডের জল ছেলের গায়ে ছড়াতেই তারা তারা বলে ছেলে বেঁচে উঠল। ছেলের মুখে তারা নাম শুনে বিস্মিত জয়দত্ত বুঝতে পারলেন দেবী তারার অলৌকিক কৃপার কথা। পুত্রকে ফিরে পাওয়ার আনন্দে তিনি সারা দিন বসে তারা মায়ের জপ করতে লাগলেন। রাতে আবার দেবী তাকে স্বপ্নে দর্শন দিলেন। তাকে আদেশ দিয়ে বললেন, এই জঙ্গলের মধ্যে একটি শ্বেত শিমুল গাছের নিচে একটি শিলা বিগ্রহ রয়েছে। সেই বিগ্রহ একটা মন্দিরে প্রতিষ্ঠা করে তার পুজোর ব্যবস্থা করতে। আর তিনি বললেন, তিনি হলেন উগ্র তারা। জঙ্গলের মধ্যে শ্মশানে তার বাস। পরদিন সকালে লোকজন নিয়ে সেই বিশাল জঙ্গলে খুঁজে খুঁজে শ্বেত শিমুল গাছের নিচ থেকে শিলা বিগ্রহ আবিষ্কার করলেন জয়দত্ত। কাছেই পেলেন চন্দ্রচূড় শিবের মূর্তি।
বশিষ্ঠকুণ্ড বা জীবিত কুণ্ডের সামনে তাড়াতাড়ি মন্দির নির্মাণ হলো এবং মন্দির নির্মাণ করে সেই শিলামূর্তি ও চন্দ্রচূড় শিবের মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। শুধু তো মন্দির প্রতিষ্ঠা করলেই হবে না, তার নিত্য পূজারও দরকার। তাই জয়দত্ত কাছেই মহুলা গ্রামের এক ব্রাহ্মণকে নিত্য পূজার দায়িত্ব দিয়ে বিদায় নেন। শহরের এক কোণে নদীর ধারে ঘন অরণ্য বেষ্টিত তারাপীঠ শ্মশানটি অবস্থিত। তারাপীঠের শ্মশানটি শক্তিপীঠের একটি অবিচ্ছেদ্য অংশ। লোকবিশ্বাস অনুযায়ী তারা দেবীকে শ্মশানের অন্ধকারে বলি প্রদত্ত ছাগের রক্ত পান করতে দেখা যায়। তন্ত্র সাধকরা বিশ্বাস করেন নরকঙ্কাল ও শ্মশান ক্ষেত্র তারা দেবীর বিশেষ প্রিয়। দেবীর যে সকল চিত্র আঁকা হয়ে থাকে তাতে তাকে এক শ্মশান ক্ষেত্র নিবাসিনী রূপেই দেখানো হয়। এই কারণে তন্ত্র সাধকরা শ্মশান ক্ষেত্রকেই তাদের সাধনা স্থল হিসাবে বেছে নেন। অনেক সাধুই পাকাপাকিভাবে এখানে বসবাস করেন। শ্মশানে অনেক জটাধারী ভস্মমাখা সাধু দেখা যায়। তারা বটবৃক্ষের তলায় নিজেদের কুটির সৃজন করে বাস করেন। এইসব কুটিরের মাটির দেওয়ালে তারা সিঁদুর মাখানো নরকপাল প্রথিত করে রাখেন। কুটিরের দেওয়ালে শোভা পায় গাঁদার মালায় শোভিত হিন্দু দেবী ও তারাপীঠের সন্তদের ছবি। কুটিরের প্রবেশপথের কাছে অনেক সময় মাল্যভূষিত ত্রিশূল ও নরকপাল রেখে দেওয়া হয়। তন্ত্র সাধনায় মানুষ ছাড়াও ছাগ, বেজি, শেয়াল, হনুমান ও চণ্ডালের করটি প্রয়োজন হয়। এগুলোর পাশাপাশি সাপের খোলসও কুটিরে রাখা থাকে। কুমারী মেয়ে ও আত্মহত্যাকারী ব্যক্তিদের মাথার খুলির অলৌকিক ক্ষমতা বিশ্বাস করা হয় এই শ্মশানে। আমরা তারাপীঠের ইতিহাস, তারাপীঠের মাহাত্ম্য নিয়ে কথা বলতে গেলে যে ব্যক্তির কথা সবার আগে উঠে আসে এবং তারাপীঠের সর্বাধিক প্রসিদ্ধ সাধক হলেন bama khyapa. মন্দিরের নিকটেই তার আশ্রম ছিল। bama khyapa ছিলেন তারাদেবীর একনিষ্ঠ ভক্ত। তিনি মন্দিরে পুজো করতেন এবং শ্মশানে সাধনা করতেন। তিনি তারাপীঠের নিকটবর্তী মল্ল রাজাদের মন্দিরময় গ্রাম মালুটিতে সাধনা করতেন। তিনি ছিলেন 19 শতকের অপর প্রসিদ্ধ কালীভক্ত রামকৃষ্ণ পরমহংসদেবের সমসাময়িক। অল্প বয়সেই তিনি গৃহত্যাগ করেন ও কৈলাসপতি বাবার সান্নিধ্যে তন্ত্র সাধনা শুরু করেন। পরে তিনি সমগ্র তারাপীঠের প্রধান ধর্মীয় ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন। ভক্তেরা তার কাছে আশীর্বাদ বা আরোগ্য প্রার্থনা করতে আসত। কেউ কেউ আবার শুধুই তাকে দর্শন করতে আসতেন। তিনি মন্দিরের নিয়ম মানতেন না। একবার একটি ঘটনা ঘটে। মন্দিরের নৈবেদ্য নিবেদনের আগেই তিনি খাবার ভক্ষণ করে ফেলেন এবং তার ফলে পুরোহিতদের রোষ দৃষ্টিতে পড়েছিলেন তিনি। শোনা যায় এরপর তারাদেবী নাটোরের মহারানীকে স্বপ্নে দেখা দিয়ে দেবীর পুত্র বামাখ্যাপাকে প্রথমে ভোজন করতে আদেশ দেন। এরপর থেকেই দেবীর নৈবেদ্য নিবেদনের পূর্বে বামাখ্যাপাকে ভোজন করানো হতো এবং কেউ তাকে বাধা দিত না। যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা মা তারার এক অপূর্ব মহিমা, তার তারাপীঠের ইতিহাস সম্বন্ধে আলোচনা করলাম। আশা করলাম ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লাগলো, আর এরকম কোন কোন বিষয়ের ওপর আপনারা জানতে চান বা এরকম কোন কোন অজানা তথ্য আপনারা শুনতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিংবা আপনারা ফোন করতে পারেন ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, যেটা হলো 6289858577, এবং আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া মেইল আইডিতে যোগাযোগ করে আপনারাও পাঠাতে পারেন আপনাদের গ্রাম বা শহরতলির কোনো মন্দিরের অলৌকিক কাহিনী। আমি আবারও বলি, তারাপীঠ শক্তিপীঠ, সিদ্ধপীঠ না সতীপীঠ, এইসব তর্ক বিতর্ক থাক, শুধু আমরা জানি মা আছেন তাই আমরা আছি। মা আমাদের স্নেহে, শাসনে, মমতায় ভালো রেখেছেন তাই আমরা বাঁচি। এই ভয়ঙ্কর পৃথিবীতে, এই মানবিকতার অন্ধকার যুগে আমার এটাই মনে হয়, মা সর্বত্র বিরাজমান, তিনি আমাদের সকলকে ভালো রাখছেন এবং তিনি ভালো রাখছেন বলেই আমরা ভালো থাকছি। তাই আমি বলছি সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি Ivan Sarkar এতক্ষণ ছিলাম আপনাদের সঙ্গে। আজ চলি, দেখা হবে আরেকটি পর্বে নতুন কোনো ঘটনা নিয়ে।